নমস্কার প্রিয় দর্শক, দেখুন আমি আজকে একটা অন্য বিষয় নিয়ে আপনাদের সামনে উপস্থাপিত করেছি নিজেকে, এবং এই অন্য বিষয় নিয়ে উপস্থাপিত করার মূল কারণই হলো সারা বাংলা জুড়ে ছড়িয়ে ছড়িয়ে থাকা অজস্র পুরনো ছাত্রছাত্রী, মূলত পুরনো ছাত্রছাত্রীরা যাদের সঙ্গে তো পরিচয় দশ বছর তা তার বেশি হয়ে গেছে, এবং তারা আমাকে বিভিন্ন রকমভাবে যোগাযোগ করছেন যে নাম্বার হয়তো হারিয়ে ফেলেছো তোমরা, বা কোনো রকমের নাম্বার জোগাড় করেছো, বা হোয়াটসঅ্যাপ করছো, বা ফেসবুকে মেসেঞ্জারে জানাচ্ছ যে এই যে সুযোগটা এসছে, রাজ্য সরকার যে গেজেটটা প্রকাশ করেছেন মাঝরাত্রিরে যে এসএলএসটি, এটা একটা এরকম একটা আশঙ্কা ছিল যে যেখানে সকলেই বসতে পারবে এই পরীক্ষাতে, একটা চান্স ছিল এরকম একটা হতে পারে ভাবা গেছিল। কিন্তু যত সাবজেক্টস এখানে রয়েছে সেই সকল সাবজেক্টসের মধ্যে আমার একটি অন্যতম গুরুত্বপূর্ণ বিষয়, যে বিষয়টা আমার অত্যন্ত পছন্দের, যে বিষয়ের আমি শিক্ষক এবং ছাত্র দুটোই, এবং যে বিষয়টার সঙ্গে আমি জড়িয়ে রয়েছি আজ বহু বছর ধরে, তা আশা করি পুরো বাংলা জুড়ে যারা আমায় দেখতে পাচ্ছ, আমার চেনো, তারা ভালো করেই জানো, বা আমার যদি ক্লাস করে থেকে থাকো জানো। এবং আরও একটি আকর্ষণীয় বিষয় হলো এই বিষয়ে, যেখানে এই রাষ্ট্রবিজ্ঞান বা পলিটিক্যাল সায়েন্স সাবজেক্টের জন্য কিন্তু সিটের সংখ্যা কিন্তু সন্দেহ নেই, যত সাবজেক্টস আছে তার মধ্যে আশা করা যায় সব থেকে বেশি। এখন দেখো, যখন হাতের কাছে একটা সোনার চাঁদ পাওয়া গেছে, সেই সোনার চাঁদ না রূপোর চাঁদ তো এ নিয়ে বিতর্ক থাকবেই। যতই এখানে টিচিং এক্সপিরিয়েন্সের উপর বেস করে একটা আলাদা নাম্বার রাখা হোক না কেন, কতটা পরিমাণে আমরা এখানে এই পরীক্ষায় বসে সফল হতে পারবো বা নিজেকে তৈরি করলে সফলতা পেতে পারি, সেই নিয়ে তো প্রশ্ন থাকতেই পারে। তবে সমস্ত রকমের বিবাদ বা সমস্ত রকমের যতগুলো প্রশ্নবোধক চিহ্ন সবগুলোকে সমাধান করে আমাদের হাতে কী আছে? আমাদের হাতে আছে একটাই, যে আমরা শুধু পরিশ্রম করতে পারি। আমরা পরিশ্রমটা কিন্তু করতে পারি এটা স্মার্ট ওয়ার্কের মতো, অর্থাৎ যা সিলেবাস আছে সেই সিলেবাসটা খুঁটিয়ে খুঁটিয়ে তৈরি করব, আমরা প্রস্তুতি নেব, এবং যে পরীক্ষাটা আসন্ন হাতে গোনা কয়েকটা দিনের মধ্যেই, অর্থাৎ কয়েকটা মাস বলতে গেলে হাতে গোনা সেটা দিনের হিসাবে দিনই বলবো, আমরা যাতে সফল হই এবং যে লক্ষ্য রাখতে হবে যে ষাটখানা প্রশ্ন আমি এমসিকিউতে পাবো, ষাটে যাতে আমি ষাট তুলতে পারি, সেটা কিন্তু আমার কাছে প্রথম এবং শেষ আমার কিন্তু প্রায়োরিটি হবে। এখন দেখো প্রিয় ছাত্রছাত্রীরা, তোমাদের প্রত্যেকেই বলবো, তোমরা যারা আমাকে ভরসা করেছো বা যোগাযোগ করেছো বা হয়তো আমার পুরনো ক্লাস করেছো, তোমাদের স্মৃতিতে আমার পুরনো ক্লাস নেওয়া বা তার সমস্ত স্মৃতি থাকতে পারে, সেখান থেকে হয়তো তোমরা আমার সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করছো। যদিও সকলের সঙ্গে আমি যোগাযোগ করে উঠতে পারছি না বা পারিনি, এবং অনেকেরই মুখ ভুলে গেছে, এত বছরের ব্যাপার, মুখ ভুলে যাওয়াটা স্বাভাবিক ব্যাপার।
কিন্তু যে কথা আমি তোমাদের বারংবার আগেও বলেছি বা বলবো, সিলেবাসটা ভালো করে খুঁটিনাটি দেখো, সিলেবাসটা দেখো, জানো সিলেবাসে কোনো পরিবর্তন হয়নি, যা পুরনো সিলেবাস ছিল সিলেবাসটা তাই আছে, এবং সেই সিলেবাসটা ফলো করে মূলত ক্লাস ইলেভেন থেকে শুরু করে যে সেমিস্টারের বুকসগুলো রয়েছে এবং কোন ধরনের বই যেগুলো সাধারণত আমরা পড়ে এসেছিলাম, মানে পুরনো সিলেবাসের বই, ধরো আমাদের সময় যখন আমরা ছাত্র ছিলাম, যে বইগুলো কিন্তু আপামর পলিটিক্যাল সায়েন্স বা রাষ্ট্রবিজ্ঞানের ছাত্রছাত্রীর কাছে ভীষণভাবে কিন্তু পরিচিত ছিল এবং গ্রহণযোগ্য ছিল, এবং যে বই থেকেই কিন্তু বলা যেতে পারে যে অনেক শিক্ষক কিন্তু আজকে ভারতবর্ষ তথা বাংলার অলিগলিতে তারা ছড়িয়ে রয়েছেন, বিভিন্ন স্কুলে তারা পড়াচ্ছেন। সেই রাষ্ট্রবিজ্ঞানের লেখক যদি বলা হয়, অবশ্যই আমরা কিন্তু বলবো অনাদি মহাপাত্র, নিমাই প্রামাণিকের মতন যারা ভীষণই নামজাদা অধ্যাপক ছিলেন, তাদের লেখা যে বইগুলো যদি আমরা ফলো করতে পারি, আমরা পড়তে পারি, খুঁটিয়ে নাটিয়ে পড়তে পারি, খুবই উপকার পাওয়া যাবে। তাহলে এখানে অনাদি মহাপাত্র, নিমাই প্রামাণিকের যে পুরনো সিলেবাসে যে বই যেগুলো আমরা পড়ে এসেছিলাম, চেষ্টা করো সেগুলোকে জোগাড় করে কলেজ স্ট্রিটও কিনতে পাওয়া যায়, অনেকের কাছে হয়তো পুরনো সিলেবাসের বই আছে, সেইগুলোকে থরলি পড়া, থরলি পড়া। এখন আমি একটা জিনিস আজকাল দেখা যায়, আজকালকার জেনারেশনের মধ্যে দেখা যায়, দ্রুত আবার খুব একটা অভিজ্ঞতা ভেরি রিসেন্ট হয়েছে, মূলত আজকাল যে ছেলেমেয়েগুলো ক্লাস ইলেভেন টুয়েলভে পড়ছে বা নতুন মাধ্যমিক পাশ করে ইলেভেনে পড়া শুরু করেছে, যদি চেষ্টা করা হয় যে তাদেরকে একটু ডিটেলসে পড়ানো, তাদেরকে একটু লম্বা রেসে ঘোরা হয়ে পড়ানো, তারা সন্তুষ্ট হচ্ছে না। তারা সন্তুষ্ট হচ্ছে মূলত সেই ধরনের শিক্ষকের শিক্ষণ পদ্ধতির উপর যারা বলবেন যে নোট ভিত্তিক পড়াশোনা, অর্থাৎ যেটুকুগুলো পড়লে পরে তুই পাশ করতে পারবে, এগারো থেকে বারো, ইলেভেন থেকে টুয়েলভ উঠতে পারবে, টুয়েলভ থেকে তুমি এইচএস কমপ্লিট করতে পারবে, সেইটুকুনি। অর্থাৎ একটা ব্যবসায়িক একটা ভাবনা থেকে কিন্তু হয়তো এরকম হতে পারে। কিন্তু তা সত্ত্বেও আমি বলবো, এরকম যদি কোনো চিন্তাভাবনা থাকে যে কিছু হাতে গোনা কিছু এমসিকিউ কোশ্চেন পড়েই কেউ হয়তো সফল হয়ে যাবে, সেটা কিন্তু হচ্ছে মূর্খের স্বর্গে বাস করা। তবুও ট্রেনটাকে মানতে হবে, কিন্তু যেহেতু এখানে ট্রেন তো আর ছাত্রছাত্রী দৃষ্টিভঙ্গিতে নয়, একটা শিক্ষক হওয়ার জন্য, একটা শিক্ষক হওয়ার স্বপ্নকে পূরণ করার জন্য দীর্ঘ প্রতীক্ষা, দীর্ঘ প্রতীক্ষা, লড়াই, চোখের জল, আত্মত্যাগ, হারিয়ে যাওয়া স্বপ্নটাকে পুনরুদ্ধার করার, সেই জন্য কিন্তু আমি প্রত্যেককে তোমাদের বলবো, তোমরা কিন্তু মূলত লক্ষ্য করো পুরনো সিলেবাসের বইগুলোকে ভীষণভাবে চেষ্টা করো ফলো করার, খুঁটিয়ে নাটিয়ে পড়ো। কোনো রকমভাবে যেগুলো বাজার চলতি বই কিনলাম আর কেনার সঙ্গে সঙ্গে গড়গড় গড়গড় করে আমি এমসিকিউ কোশ্চেন পড়ে গেলাম, হাজার দু হাজার পাঁচ হাজার পড়ে গেলাম, এর থেকে ষাটটা কমন আসবে আসবে, এরকম মূর্খামি কখনো করবে না। অর্থাৎ আমি বাজার চলতি বই থেকে এমসিকিউ পড়লাম, যদি মনে করি এতেই টোটকা লাগবে, ভুল কথা, হবে না, সহজ কথা হবে না। কারণ কোনো কিছুই কিন্তু শর্টকাট পদ্ধতিতে হয় না, যেটা শর্টকাট পদ্ধতিতে পাওয়া যায় তা নিয়ে প্রশ্ন থাকবেই থাকবে। এখন দেখো, আমার তোমাদের কাছে এটাই বলা থাকবে যে আগে তোমরা ভালো করে তাহলে থরলি পুরনো সিলেবাসের বইগুলো পড়ছো। পুরনো সিলেবাস বলতে গেলে কিন্তু আমাদের এখানে এসএসসির সিলেবাস চেঞ্জ হয়নি, এবং পুরনো সিলেবাস বলতে আমি এটা বলতে চাইছি যেটা আজ থেকে হয়তো আমাদের সময়কার অনাদি মহাপাত্র, নিমাই প্রামাণিকের মতন লেখকের যে বইগুলো সাধারণত বাজারে পাওয়া যেত, তোমরা সেগুলোকে ফলো করবে। এবং সাধারণত তোমরা কিন্তু জোর দেবে একান্তভাবে তোমরা কিন্তু সিলেবাসটা লক্ষ্য করে এসএসসির, এবং তোমরা কিন্তু খুঁটিনাটিয়ে পড়বে। এবং যখন তোমরা ধাপে ধাপে এক একটা করে চ্যাপ্টার শেষ করছো, ধরো তুমি প্রথমবার পড়লে হচ্ছে অ্যারিস্টোটল, প্লেটো, সক্রেটিস পড়লে, তা সক্রেটিস পড়ছো, তোমরা পড়ছো প্লেটো, অ্যারিস্টোটল, শেষ করলে ধাপে ধাপে রোমান যুগ, ধাপে ধাপে মধ্যযুগ, আধুনিক যুগ শেষ করছো। ধাপে ধাপে তোমরা আসছো রাষ্ট্র কী, রাষ্ট্রবিজ্ঞান কী, এই সব সম্পর্কে তথ্যগুলো জানছো, ধাপে ধাপে জানছো নাগরিকতা, মৌলিক অধিকার, নির্দেশ মনোনীতি, অর্থাৎ ধাপে ধাপে আস্তে আস্তে তোমরা যখন এগোচ্ছ, তোমরা কিন্তু একেবারে সেই ঠান্ডা যুদ্ধ থেকে শুরু করে যত রকম সম্মিলিত জাতিপুঞ্জ থেকে শুরু করে আন্তর্জাতিক সম্পর্ক থেকে শুরু করে যত রকমের জিনিস হতে পারে তোমরা খুঁটিয়ে খুঁটিয়ে পড়ে, থরলি পড়ে আগে সেইগুলো সম্পর্কে তোমরা কিন্তু কনসেপ্টটা ক্লিয়ার করার চেষ্টা করো। যখন তোমার কাছে ধারণা ক্লিয়ার হয়ে যাবে, এর পরের ফেজটা তোমার আসবে হচ্ছে তোমরা কিন্তু তার উপর বেস করে নিজেরা কোশ্চেন সেট তৈরি করো, একাধিক কোশ্চেন সেট তৈরি করে নিজেরাই মক টেস্ট দেওয়া শুরু করো। ধরো আমি আজ একশোটা কোশ্চেন তৈরি করলাম, চারটে করে অপশন দিয়ে আমি মক টেস্ট দেওয়া শুরু করলাম, টাইমের মধ্যে শেষ করার চেষ্টা করছি, আমি দেখছি কীরকমভাবে শেষ করতে পারছি বা কত করে নাম্বার আমার আসছে। এই যে র্যান্ডাম বেসিস তোমার যে এক্সপেরিমেন্টটা বা এক্সারসাইজটা কিন্তু চলতে থাকবে চলতে থাকবে এবং তুমি নিজেই এখন জাজ করতে পারবে যে কতটা তুমি কিন্তু নিজের লক্ষ্যর দিকে পৌঁছে গেছো বা পৌঁছাচ্ছ। কিন্তু একটা কথা তোমাদের বারংবার বলবো, বাজার চলতি বই পড়লাম, এমসিকিউ মুখস্থ করলাম, বড় সড়ো একটা ফাটকা খেলে দিলাম, এরকম শর্টকাট টেকনিক কিন্তু কখনো কিন্তু কার্যকরী নয়। কি পলিটিক্যাল সায়েন্স কি বাকি সাবজেক্টের ক্ষেত্রেও বলবো একই রকমভাবে কিন্তু কার্যকরী নয়। অর্থাৎ চোখের তলায় কালি পড়ে যাবে এমন অবস্থা তোমরা কিন্তু থরলি বইগুলো পড়বে, পড়ে নিজেরাই কিন্তু নিজেদের বুঝতে পারবে। আগে কনসেপ্ট ক্লিয়ার, দেন আমি কিন্তু এমসিকিউতে যাব। কনসেপ্ট ক্লিয়ার নেই, শুধু এমসিকিউ পড়লাম, জানবে লাভের লাভ কিন্তু শূন্যই থাকবে। এবার আসি পরের স্টেপে। তোমরা আশা কর তোমরা অনেকে বলছো যে যে স্যার আপনারা আপনি ক্লাস কবে থেকে নেবেন বা ক্লাস কবে নেবেন। দেখো, প্রথম কথা, ক্লাস নিতে আমার কোনো বাধা নেই এবং আমি তোমাদের বলছি নিউজ আজকে শিউলি পর্দায় ধাপে ধাপে যে সিলেবাসটা স্কুল সার্ভিসের আছে সেই স্কুল সার্ভিসের সিলেবাসটাকে ধাপে ধাপে কিন্তু টপিক ওয়াইজ টপিক ওয়াইজ আমি তোমাদেরকে ক্লাস যেমন নর্মালি আমি অফলাইন ক্লাসে নিতাম, আলোচনা করতাম, দেড় ঘন্টা এক ঘন্টা পনেরো মিনিটের ক্লাস যেমনভাবে ডিসকাশন করতাম সেইভাবে ক্লাস আসবে, সেইভাবে ক্লাসগুলো হবে। এবং ভেবো না যে দেখা যাচ্ছে আমার একটা স্ক্রিন থাকবে, সেখানে দশটা কোশ্চেন থাকবে, পার কোশ্চেন চারটে করে অপশন থাকবে, তোমরা সেগুলো এই কোশ্চেনে কী হবে, এই অ্যান্সার কেন হলো বলো, কেন বলো, এটা হচ্ছে, এটা কেন হচ্ছে না বলো, সেরকম ড্রামাবাজি ক্লাস হবে না। অর্থাৎ সিম্পল, আগে আমরা কনসেপ্টটা ক্লিয়ার করব, নর্মাল যেমন স্কুলে পড়ানো হয় ঠিক সেই পদ্ধতিতে হবে, তারপরে নির্ভর করে কিন্তু হবে সেই কোশ্চেন সেই চ্যাপ্টারও বেস করে এমসিকিউ প্র্যাকটিস বা সম্ভব কী কী প্রশ্ন এখান থেকে হতে পারে, এই চ্যাপ্টার থেকে হতে পারে, আমরা সেদিকে কিন্তু নজর দেব। অর্থাৎ একেবারে কিন্তু তৃণমূল স্তর থেকে কিন্তু আমরা কিন্তু উপর দিকে এগোবো, অর্থাৎ রুট থেকে আমরা আপারে যাব। আমি কিন্তু মিডল থেকে আপার বা শুধু আপারে জাম্পিং সেই পদ্ধতিতে বিশ্বাসী নয়। অর্থাৎ যারা মনে করো যে শর্টকাট পদ্ধতিতে তোমরা কার্যকরী হবে, বলবো আমার নিউজ দেখবে না, আমার ভিডিও দেখবে না। আর যারা মনে করো যে কঠিন পরিশ্রম ছাড়া এবং সঠিক পদ্ধতি ছাড়া এবং থরলি কনসেপ্ট ক্লিয়ার না ছাড়া কিচ্ছু হয় না, তারাই কিন্তু দেখবে। অর্থাৎ আমার কিন্তু একজন থাকলে পরেও যেই তত্ত্বে বিশ্বাস করে যে কনসেপ্ট ক্লিয়ার তারপরে আমি সব কিছু করবো, সেই থাকবে। যদি মনে করো যে কনসেপ্ট ক্লিয়ার দরকার নেই, আমি এমসিকিউ করবো, বলবো যে তোমাদের জন্য আমি নই। এবার প্রশ্নটা আসছে কবে থেকে ক্লাস শুরু হবে। দেখো আজকে হলো তোমার জুন মাসের আজকে প্রায় আট তারিখ হয়ে গেল, মানে আজ রবিবার। তোমরা যখন দেখবে আজকে সানডে, একেবারে রোববার তোমরা আমাকে দেখতে পাচ্ছ। তার মানে ধরো ক্লাসটা আমি শুরু করার এখন সুযোগ পাচ্ছি না, আমার কাছে এতটা এঙ্গেজমেন্ট রয়েছে, কারণ ক্লাসটা করার জন্য মেন্টালি ফ্রিন্স একটুখানি নিজেকে তৈরি হতে হয় বা নিজেকে একটু মানসিকভাবে স্থির হয়ে বলতে হয়। সুতরাং যেহেতু আপাতত ব্যস্ততার মধ্যে আছে, আমি ফেলে রাখছি না, যেহেতু সময় আর বেশি দিন নেই। হয়তো তোমরা, হয়তো না, নিশ্চিতভাবে তোমরা কিন্তু কালকে রবিবার পড়ছে ন তারিখ, নিশ্চিত তোমরা প্রথম টপিকের প্রথম ক্লাসটা স্কুল সার্ভিস কমিশনের তোমরা কিন্তু সিলেবাস অনুযায়ী পাবে হচ্ছে নিউজ আজকে শিউলি পর্দায় কিন্তু সামনের সপ্তাহে, অর্থাৎ কামিং কাল থেকে সোমবার, রোববার আজকে হলো ছুটির দিন, কালকে সোমবার থেকে শুরু হচ্ছে সপ্তাহটা, তোমরা কিন্তু মনে রাখবে প্রথম ক্লাসটা পাবে। এবং আমি চেষ্টা করছি যে প্রতি সপ্তাহে দুটো করে ক্লাস রাখা এবং তারপর নির্ভরযোগ্য কোশ্চেন বা প্রশ্নগুলোকে আলোচনা করা। কিন্তু মনে রাখবে আমি একশো ভাগের মধ্যে মধ্যে হয়তো পুরোপুরি আলোচনা করতে পারবো না, কারণ বুঝতেই পারছো একটা লিমিটেশন থাকে। লেন্দিয়াস যদি ভিডিও হয় তোমাদের কাছে সেটা গ্রহণযোগ্য হবে না, দেখতেও ভালো লাগবে না। সুতরাং যেভাবে তোমরা অফলাইন ক্লাসে আমায় পেয়েছো, আমি যেমন তোমাদের দাঁড় করিয়ে ক্লাসে পড়া জিজ্ঞেস করতাম, অফলাইন ক্লাসেও সেই একই রকম আমি একটা টেস্ট রাখতাম, ফ্লেভার রাখতাম। এসএসসি ক্লাসে যারা যারা আমাকে পছন্দ করো বা ভালোবাসো, তৈরি হও, একই ফ্লেভার, একই নির্ভরতা আসবে, টপিক ওয়াইজ ডিসকাশন, তারপরে কোশ্চেন আলোচনা। এবং যাদের তোমাদের প্রয়োজন হবে যে তোমরা লিখিত কোশ্চেন পাও, চাও, চাইছো বা দরকার, তোমরা আমার সঙ্গে যোগাযোগ করতে পারো, আমি তোমাদেরকে সেটা পাঠানোর ব্যবস্থা করতে পারি, সেটা পরের কথা। কিন্তু যেভাবে ক্লাস হওয়ার কথা প্রতিটা টপিকে সেইভাবে কিন্তু ক্লাসেস হবে সামনের সপ্তাহ থেকে, এবং চেষ্টা করছি প্রতি সপ্তাহে দুটো করে ক্লাস তোমরা দেখতে পাবে হচ্ছে নিউজ আজকে শিউলি পর্দায়। সুতরাং আমার নিউজ আজকে শিউলি পর্দা ফলো করো এবং আমার ফেসবুক পেজটা ফলো করো, তোমরা নিশ্চিতভাবে আশা করা যায় তোমরা তোমাদের গন্তব্য লক্ষ্যে পৌঁছাতে পারবে। এবং একজন শিক্ষক হচ্ছে সে বাগানের মালিক এবং ছাত্রছাত্রীরা হচ্ছে বাগানের ফুল। আশা করা যায় একজন মালি হিসাবে তোমাদের তোমাদের গন্তব্যে পৌঁছাতে যতটুকু সম্ভব আমার তরফ থেকে, একটা তুচ্ছ ক্ষুদ্র মানুষের পক্ষ থেকে সম্ভব তোমাদের ভালোবাসা এবং সারা বাংলা জুড়ে ছড়িয়ে থাকা অজস্র ছাত্রছাত্রী যারা এখনও আমাকে মনে রেখেছ তাদের ভালোবাসা এবং তাদের ভালোবাসার মর্যাদা রেখে Sabyasachi স্যার তোমাদের সঙ্গে আছে। সুতরাং সঙ্গে থাকো এবং দেখতে থাকো নিউজ আজকে শিউলি। এবং অবশ্যই তোমরা কিন্তু জানবে, জীবনে কোনো কিছু শর্টকাট হয় না, যা পেতে হয় কঠিন পরিশ্রম, চোখের তলায় কালি এবং ঘাম ঝরার মধ্য দিয়ে। সুতরাং ততক্ষণ দেখতে থাকো, সঙ্গে থাকো নিউজ আজকে শিউলি।